তিমিরান্ধস্য জনশলাকয়া
ॐ ज्ञानाञ्जनशलाकया
চক্ষুরুন্মিলিतं येন
चक्षुरुन्मीलितं येन
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
तस्मै श्री गुरवे नमः।
ॐ গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু
ॐ गुरुर्ब्रह्मा गुरुर्विष्णु
গুরুর্দেব মহেশ্বর
गुरुर्देव महेश्वरः
গুরুরেব পরব্রহ্ম
गुरुरेव परब्रह्म
তস্মৈ শ্রী গুরবে নমঃ।
तस्मै श्री गुरवे नমঃ।
ॐ ধ্যানমূলং গুরুমূর্তি
ॐ ध्यानमूलं गुरुर्मूर्ति
পূজামূলং গুরুপদম
पूजामूलं गुरुपदम्
মন্ত্রমূলং গুরুর্বাক্যম
मन्त्रमूलं गुरुर्वाक्यम्
মোক্ষমূলং গুরুকৃপা।
मोक्षमूलं गुरुकृपा।
ॐ সর্বেষাং মঙ্গলং ভূয়াৎ।
ॐ सर्वेषां मङ्गलं भूयात्।
সর্বে সন্তু নিরাময়া।
सर्वे सन्तु निरामयाः।
সর্বে ভদ্রাণি পশ্যন্তু।
सर्वे भद्राणि पश्यन्तु।
মা কশ্চিৎ দুঃখভাগ্ ভবেৎ।
मा कश्चित् दुःखभाग् भवेत्।
ॐ নন্দন্তু সর্বভূতানি
ॐ नन्दन्तु सर्वभूतानि
নিরাকাঙ্ক্ষানি সন্তু চ।
निराकाङ्क्षाणि सन्तु च।
প্রীতিরস্তু পরস্পরম।
प्रीतिरस्तु परस्परम्।
সিদ্ধিরস্তু কর্মণাম।
सिद्धिरस्तु कर्मणाम्।
ॐ असतो মা সদ্গময়।
ॐ असतो मा सद्गमय।
তমসো মা জ্যোতির্গময়।
तमसो मा आविराविर्मयेधि।
ময়েধি। ॐ सहन ভবতু।
ॐ सहना भवतु।
সহন ভুনক্তু।
सहनौ भुनक्तु।
সহ বীর্যং করবাবহৈ।
सह वीर्यं करवावहै।
তেজস্বিনাবধীতমস্তু।
तेजस्विनावधीतमस्तु
মা বিদ্বিষাবহৈ।
मा विद्विषावहै।
ॐ অজসি অজময়ি দেহি।
ॐ अजोऽसि अजमयि देहि।
ॐ বীর্যমসি বীর্যময়ি দেহি।
ॐ वीर्यमसि वीर्यमयि देहि।
ॐ তেজসি তেজময়ি দেহি।
ॐ तेजसि तेजमयि देहि।
ॐ বলমসি বলময়ি দেহি।
ॐ बलमसि बलमयि देहि।
ॐ সাহসি সহময়ি দেহি।
ॐ साहसि सामयि देहि।
ॐ মন্নুরসি মন্নময়ি দেহি।
ॐ मन्नुरसि मन्मयि देहि।
ॐ দ্যৌ শান্তিঃ।
ॐ शान्ति।
অন্তরিক্ষ শান্তিঃ।
अन्तरिक्ष शान्ति।
পৃথিবী শান্তিঃ।
पृथिवी शान्ति।
आप শান্তিঃ।
आप শান্তি শান্তি
ওষধয় সর্বং শান্তি শান্তিরেব শান্তি
সর্বং শান্তি শান্তিরেব শান্তি
সামা শান্তিরেধি।
সামা শান্তিরেধি।
ওম শান্তি শান্তি শান্তি।
ওম শান্তি শান্তি
আমরা প্রথমে ভগবান যজ্ঞেশ্বর নারায়ণের উদ্দেশ্যে বরণ প্রদান করব। বরণ প্রদান করবেন মুন্নিশ্রী দাস। মুন্নিশ্রী দাস গুরুবরণ করবেন। ওঙ্কার বরণ প্রথমে যজ্ঞেশ্বর, যজ্ঞেশ্বর বরণ ওঙ্কার বিগ্রহের উদ্দেশ্যে সোমা বিশ্বাস, সোমা বিশ্বাস। আরেকজন হচ্ছে অরিন্দল দাস। বা তিনজনেই যান, সামনে দেন, সামনে দেন। জয় জয় শ্রী শ্রী পার্থসারথি প্রেমানন্দে ভক্তবৃন্দ একবার হরি হরি বল, হরি হরি বল। জয় জয় শ্রী গুরু প্রেমানন্দে ভক্তবৃন্দ একবার হরি হরি বল, হরি হরি বল। এবার অন্যান্য মহারাজদের বরণ করে নেবেন। শ্রীমৎ জ্ঞানানন্দ মহারাজ নাম ঘোষণা করছেন।
হরি ওম, হরি ওম। এবারে আমরা বরণ করে নেব পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রী বাবামণির সর্বোত্তম কৃপা প্রসাদ এই কলিহত মানব সমাজের জন্যে আমাদের সকলের প্রাণপ্রিয় প্রাতঃস্মরণীয় প্রাতর্বন্দনীয় শঙ্কর মঠ ও মিশনের পঞ্চম আচার্যদেব শ্রী শ্রীমৎ স্বামী তপনানন্দ গিরিজি মহারাজকে এবারে বরণ করে নিচ্ছেন শ্রীযুক্ত অঞ্জন দাস মহোদয়। শ্রী গুরু প্রেমানন্দে ভক্তবৃন্দ একবার হরি হরি বল।
হরি
পার্বতী পতে হর হর মহাদেব। সুধী এবারে আমরা বরণ করে নেব পরম তপস্বী বিতরাগ সন্ত ভগবত স্বরূপ শ্রী শ্রীমৎ স্বামী পরমানন্দ সরস্বতীজি মহারাজকে বরণ করে নিচ্ছেন শ্রী রাজীব দত্ত মহোদয়। ওম নমঃ পার্বতী পতে হর হর মহাদেব। শ্রী ভক্ত সজ্জন মণ্ডলী, এবারে আমরা বরণ করে নেব পরমারাধ্য গুরুদেবের অত্যন্ত স্নেহধন্য শঙ্কর মঠ মিশনের প্রবীণ সন্ন্যাসী শ্রীমৎ স্বামী সম্বিদানন্দ গিরিজি মহারাজকে বরণ করে নিচ্ছেন শ্রী রাজবীর দত্ত। তৎপশ্চাৎ গুরুদেবেরই একান্ত কৃপা ধন্য সন্তান, যিনি বদ্রীনাথ ধামে দীর্ঘদিন যাবৎ তপস্যা করছেন, শ্রীমৎ পুলিন ব্রহ্মচারীজি মহারাজকে বরণ করে নিচ্ছেন শ্রী মিন্টু দত্ত মহোদয়। শ্রী মিন্টু দত্ত মহোদয়কে আমি আহ্বান করছি শ্রীমৎ পুলিন ব্রহ্মচারী মহারাজকে বরণ করার জন্য। তৎপশ্চাৎ আমাদের বারাসাত শঙ্কর মঠ ও মিশনের কর্মাধ্যক্ষ শ্রীমৎ প্রকাশানন্দ ব্রহ্মচারী মহারাজকে সবস্ত্র দক্ষিণা সহ বরণ করবেন শ্রী অপু সেন মহোদয়। শ্রী অপু সেন মহোদয় শ্রীমৎ প্রকাশানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করে নেবেন। এবারে শ্রীমৎ স্বামী চিন্ময়ানন্দ পুরীজি মহারাজকে বরণ করছেন শ্রী অর্পণ ধর মহোদয়। শ্রীমৎ স্বামী চিন্ময়ানন্দ পুরীজি মহারাজকে বরণ করার জন্য। তৎপশ্চাৎ শ্রীমৎ জগদীশ্বরানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করবেন শ্রী রঞ্জু সেন, শ্রীমতী রঞ্জু সেন মহোদয়া শ্রীমৎ জগদীশ্বরানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করছেন। তৎপশ্চাৎ শ্রীমৎ প্রজ্ঞানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করবেন শ্রী বিজয় চৌধুরী মহোদয়। শ্রীমৎ প্রজ্ঞানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করবেন শ্রীমৎ রাজীবানন্দ ব্রহ্মচারী মহারাজকে। তৎপশ্চাৎ শ্রীমৎ বেদানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করবেন, শ্রীমৎ বেদানন্দ গিরি মহারাজকে বরণ করবেন শ্রী কৃষ্ণ দেবনাথ। আমাদের হালিশহর শঙ্কর মঠ শঙ্কর স্বরূপ যোগমঠের কর্মাধ্যক্ষ পরম পূজনীয় শ্রীমৎ সত্যপ্রদানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করবেন শ্রী নেলি রায় মহোদয়া, শ্রীমতী নেলি রায় মহোদয়া শ্রীমৎ সত্যপ্রদানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করবেন। তৎপশ্চাৎ শ্রীমৎ যুক্তেশ্বর ব্রহ্মচারী মহারাজকে বরণ করবেন শ্রী সুনীত বিশ্বাস। শ্রীমৎ সপ্রকাশানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করবেন শ্রী চন্দন বিকাশ দাস মহোদয়।
তাড়াতাড়ি আইও না, হ তো হই, আইও আইও তাড়াতাড়ি।
সেটা করেন। শ্রীমৎ সৎপ্রকাশানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করবেন চন্দন বিকাশ দাস মহোদয়। শ্রীমৎ উপাসনানন্দ মহারাজজিকে বরণ করবেন স্বামী উপাসনানন্দ মহারাজজিকে বরণ করছেন শ্রী সঞ্জয় দাস। এবারে আমি যারা রয়েছেন এক এক করে
এবারে আমি বরণ করার জন্য সবিনয় করছি শ্রীমৎ জ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করবেন
আমি যে কজন মহারাজ রয়েছেন
পান্নাপাল মহোদয়া শ্রীমৎ জ্ঞানানন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করছেন। হরি ওম তৎসৎ। ক্রমান্বয়ে সব শ্রীমৎ জ্যোতির্ময় আনন্দ ব্রহ্মচারী মহারাজকে বরণ করছেন তুলসীসুর মহোদয়া। আমি সবাইকে আর যারা যারা বরণ করেন নাই আর অন্য যারা যারা অন্য সাধুদের যেগুলিকে বরণ করা হয় নাই, আমি সবাইকে বরণ করে নেওয়ার জন্য সবিনয় করছি। হরি ওম তৎসৎ। আমরা এখন অগ্নি প্রজ্বলনের মাধ্যমে আজকের যজ্ঞে ব্রতী হতে যাচ্ছি। হরি ওম তৎসৎ।
একে একে বরণ করে নেন, দেখাই দেন, দেখাই দেন, যাদের করা হয়েছে এদের বাদে আরগুলিকে দেখাই।
যাদের বরণ করা হয়েছে তারা ব্যতীত অন্য যাদের বরণ করা হয় নাই তাদের সবাইকে বরণ করে নেওয়ার জন্য সবিনয় করছি। হরি ওম তৎসৎ।
হ্যালো হ্যালো, ওরা তো বললো যে গাড়িতে বসতেছে বললো, কি বলো? দাঁড়াও
হরি ওম।
দাঁড়াও, ফোন দিচ্ছি, দাঁড়াও।
হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম হরি ওম
হ্যালো,
হরি ওম
আমরা গাড়ি বই দিয়ে ফোন দিলেন, ওরা তো গাড়ি তো নয় বলে
হরি ওম
না, বাইক নয় আনো।
Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om Hari Om
হ্যাঁ।
Hari Om Hari Om Hari Om Hari Om Om Hari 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 Om Om Hari Om Hari Om.
Om Jai Jagadish Hare
Prabhu Jai Jagadish Hare
ভক্তজনে সংকটে
भक्त जनों के संकट
উদ্ধার কর তারে।
ओम जय जगदीश हरे।
গুরু কৃপা কেবল, গুরু কৃপা
মারা বের হয়েছে।
গুরু কৃপা
একটু আনলে বেরোতে বলো তো, ড্রাইভারে বেশি ডিস্টার্ব করতেছে, রাস্তায় গাড়ি দেখা যাচ্ছে না।
গুরু
কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল, গুরু কৃপা হি কেবল।
চলো।
হরি ওম।
Hari Om. Hari Om, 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 Hari
জয় জয় পার্থসারথি প্রেমানন্দে সকল ভক্তবৃন্দ হরি হরি বল।
Hari Hari Hari
Govinda প্রেমানন্দে সকল ভক্তবৃন্দানন্দ হরি হরি বল। জয় স্বামী যোগীশ্বরানন্দ মহারাজ প্রেমানন্দে সকল ভক্তবৃন্দানন্দ হরি বল, Hari Hari বল, হরি হরি।
Hari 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 Hari
আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শন দারি, প্রভু এসো এসো ঋষিকেশ ধরার ভার হারি।
আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শন হরি, প্রভু এসো এসো হৃষীকেশ ধরার ভার হরি।
প্রভু
প্রভু এসো এসো ঋষিকেশ ধরার ভার ভারী।
বহুদিন গত হয় কুরুক্ষেত্রে ধনঞ্জয়, শুনেছিলাম তব মুখে গীতামৃত বাণী।
বহুদিন গত হয় কুরুক্ষেত্রে ধনঞ্জয়, শুনেছিলাম তব মুখে গীতামৃত বাণী।
কত পাপী তাপি তরে গেল তত্ত্ব কথা শুনে।
হে কত পাপী তাপি তরে গেল তত কথা শুনে।
কালকে বর্ণ শ্রমধর্ম বুঝাতে বিধির মর্ম, জাগাবা লুপ্ত ধর্ম সুপ্ত হৃদি মাঝে।
কালকে বর্ণ শ্রম ধর্ম বুঝাতে বিধির মর্ম, জাগাও আবার লুপ্ত ধর্ম সুপ্ত হৃদে মাঝে।
আমি জন্মি কেন তোমার নামে, মরি তোমার কাজে।
আমি জন্মি কেন তোমার নামে, মরি তোমার কাজে।
দাও শ্রদ্ধা দাও ভক্তি দাও সেবার অনুরক্তি, ঢালো প্রাণে নব শক্তি গীতামৃত দিয়ে।
দাও শ্রদ্ধা দাও ভক্তি দাও সেবা অনুরক্তি, ঢালো প্রাণে নব শক্তি গীতামৃত দিয়ে।
আমার নীরস প্রাণ সরস কর তত্ত্ববাণী
আমার নিরস প্রাণ সরস কর ততবাণী দিয়ে।
কুরুক্ষেত্রে ওই জয় গান দাও হে আমার হে ভগবান।
কুরুক্ষেত্রের ওই জয়
হরি বল হরি বল
দাও হে আমার
হে ভগবান। কাতরে করিয়া হবান গোলক বিহারী।
কাতরে করে আহ্বান গোলক বিহারী।
প্রভু এসো এসো ঋষিকেশ ধরার ভার হারে।
প্রভু এসো এসো ঋষিকেশ ধরার ভার হারে।
আবার বাজাও তোমার পাঞ্চজন্য সুদর্শন দ্বারে।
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 প্রভু এসো এসো ঋষিকেশ ধরার ভার হারে।
প্রভু এসো এসো ঋষিকেশ ধরার ভার।
হরে গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল, গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল, গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল, গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
হে গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল, গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল।
গীতায় গোবিন্দ বল হরি বল হরি বল, নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল।
নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল, নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল।
নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল, নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল।
হে গীতাই গোবিন্দ বল হরি বল হরি বল, নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল।
নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল, নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল।
হে গীতাই গোবিন্দ বল হরি বল হরি বল, নিতাই গোবিন্দ বল হরি বল।
গীতাই গোবিন্দ বল হরি বল হরি বল, নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল।
হে গীতাই গোবিন্দ বল হরি বল হরি বল, নিতাই গোবিন্দ বল হরি বল হরি বল।
জয় গীতা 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 জয়।